আমি মেজো বউ বাড়ির। আমার বিয়ের একদিন পর আমার ছোট দেবর প্রেম করে তার বউকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আমাদের বিয়েতে প্রথমে অনুষ্ঠান করেনি, দেখতে গিয়ে বিয়ে করে নিয়ে আসে।
আমাসে
আমার শাশুড়ি বলে কয়েকদিন পরে বড় অনুষ্ঠান করবে। আমাকে কিন্তু আমার শাশুড়ি পছন্দ করে এনেছিল, কিন্তু আমার ছোট দেবরের বউকে আমার ছোট দেবরে পছন্দ করে বিয়ে করে এনেছিল।
লো লো
বাড়ির কেউ জানতো না। যাই হোক, ছোট দেবরের বউকে বাড়ির সবাই মেনে নিয়েছে। আমার গায়ের রং শ্যামলা, হাইট পাঁচ ফিটের কম হবে, ক্লাস টেন পর্যন্ত পড়েছি।
ছিল
আমি নামাজ কোরআন জানি, রান্নাবান্না জানি, সাংসারিক টাইপের মেয়ে।
আর
আর ছোট বউ ঢাকার মেয়ে, অনেক পড়াশোনা করেছে, পিএইচডিও করেছে, বিদেশে পড়াশোনা করেছিল। আমার দেবরও বাহিরে পড়াশোনা করেছিল, ওখান থেকে ওদের প্রেম। আমার দেবরের বউয়ের গায়ের রং ফর্সা, হাইট পাঁচ ফুট ছয় ইঞ্চি হবে, সে অনেক বড় লোক বাড়ির মেয়ে।
আম যাই
যাই হোক, আমিও নতুন বউ, ছোট দেবরের বউও নতুন বউ। ঠিক হলো দুই ভাইয়ের বিয়ের অনুষ্ঠান একসাথে বড় করে করা হবে।
এক
সবাই কথাবার্তা বলে ঠিক বারোশো মানুষের মতো লোক হবে অনুষ্ঠানে।
করলো
আমার বাবার বাড়ির কাউকে বলা কিন্তু ছোট বউয়ের বাবার বাড়ির সবাইকে বলা হয়েছে।
হয়নি
ছোট বউয়ের বাবার বাড়ির লোকের জন্য এক্সট্রা খাবারও রান্না করা হয়েছে, কারণ তারা বড় লোক মানুষ, তাদের খাবার দাবারই অন্যরকম।
কাছে
বিয়ের অনুষ্ঠানের সময় শাড়ি আনা হয়েছিল, ছোট বউকে দেওয়া হয়েছিল দামি শাড়ি, আর আমাকে দেওয়া হয়েছিল একদমই কম দামি শাড়ি।
ছোট গ্রামের নিয়ম অনুযায়ী আমি উঠানের মাঝে চেয়ারেও সেজে গুজে বসে আছি।
সবাই এসে আমাকে দেখছে আর উপহার দিচ্ছে, কিন্তু ছোট বউয়ের আবদার সে উঠানে বসতে পারবে না।
তার
তার কাছে নাকি এগুলো খারাপ লাগে। সে বলে আমি সং সেজে বসে থাকতে পারবো না, আর আমি কি হাটের গরু নাকি সবাই আমাকে এভাবে ভিড় করে দেখবে, আমি রুমে বসে থাকবো, যার ইচ্ছা সে আমাকে রুমে এসে দেখে যাবে।
যে এবং
এবং তার একটি শর্ত, রুমে দুই থেকে তিনজনের বেশি আসতে পারবে না, এবং তার নাকি একসাথে অনেক লোক দেখলে অস্বস্তি লাগে, আমার শাশুড়ি তো ছোট বউকে প্রথম থেকে দেখেই অনেক খুশি।
তার নাকি মাথা ঘুরে।
আমার শাশুড়ির যে ছোট বউয়ের কত খেয়াল রাখে বলার বাইরে।
তা
একটু পর পর ছোট বউয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। শাশুড়ি সবসময় বলতো ওর বাবার বাড়িতে কখনো কষ্ট করেনি।
কপালে
চুমু খায় আর বলে, বোমা এটা খাও ওটা খাও। শাশুড়িও ছোট বউয়ের সাথে ঘরে বসে আছে, আর আমি উঠানে একশো জন লোকের সামনে বসে আছি। এতক্ষণে কেউ এসে আমাকে এক গ্লাস পানিও দেয়নি, কিন্তু ছোট বউ এসি রুমে থেকেও সবাই তাকে ফল জুস সবকিছু এনে এনে তাকে খাওয়াচ্ছে। আমার ননদ এবং আমার শাশুড়ি ছোট দেবরের বউয়ের সাথে বসে আছে, কারণ তার কখন কি লাগবে। সবাই ছোট বউকে দেখে এসে এসে আমার সামনে তার প্রশংসা করছে।
এক
একবার ভেবে দেখুন তো তখন আমার কেমন লাগে। ছোট বউয়ের বয়স এবং আমার বয়স একদমই সেম। এমনকি এমন এমন আত্মীয় স্বজন আছে যারা কিনা আমি গ্রামের মেয়ে বলে আমাকে সবাই থালা বাসনও গিফট করেছে।
আর
আর ছোট বউ সুন্দরী শিক্ষিতা বড় লোকের মেয়ে বলে তাকে সবাই সোনার আংটি, কানের দুল, সোনার চেন উপহার দিচ্ছে।
ছে
বিয়ের অনুষ্ঠানে যত প্রশংসা সবই ছোট বউয়ের, যত দামি উপহার সবই ছোট বউয়ের।
ওর বাবার বাড়ি থেকে অনেক সোনা অনেক জিনিস এসেছে।
তোমার
তোমার বাবার বাড়ি থেকে কি এসেছে যে দামি দামি উপহার দিতে হবে? তোমার বাবার বাড়ি থেকে তো সামান্য লাল সুতাও কারোর জন্য আসেনি।
এ
এসব কথাগুলো সবসময় আমাকে বলতো, সবসময় আমাকে নিচু করে কথাগুলো বলতো। আত্মীয় স্বজনরাও ভেবে উপহার এনেছে, আমি গ্রামের মেয়ে, আমি দেখতে কালো, গরিব ঘরের মেয়ে বলে তারা আমাকে দামি উপহার দিবে না।
দেখ
দেখতে দেখতে অনুষ্ঠানও শেষ হয়েছে। আমি যে বাড়ির নতুন বউ এটা কারো কোনো খেয়ালে নেই।
সবাই
সবাই মুগ্ধ ছোট বউয়ের রূপে। এরপর দিন থেকে বাড়ির বড় বউ আর আমি মেজ বউ রান্নার কাজে আমরা ব্যস্ত, অথচ শাশুড়ির ছোট ছেলের বউকে বলে আসছে তুমি ঘুমাও, বিয়ের সময় তো তোমার উপর অনেক বেশি চাপ গিয়েছে, যখন তোমার ইচ্ছে তখন তুমি ঘুম থেকে উঠো, তোমার কোনো কাজই করতে হবে না।
তোমার
আমি আর বড় বউ শুধু কাজের লোক, অথচ ছোট বউকে রানী বানিয়েছে শাশুড়ি।
শাশুড়ি।
এরপর আমার এত বেশি খারাপ লাগতেছিল যে তাই এসব ঘটনা আমি আমার স্বামীকে খুলে বলি। আমিও তো এই বাড়ির নতুন বউ, আমি সমস্ত কাজকর্ম কেন করব আর ছোট বউ কেন ঘুমাবে? এরপর আমার স্বামী সেদিন আমাকে অনেক মারধর করেছিল। সে বলেছিল আমার মা যেটা বলবে তুই সেটাই করবি, কারণ সে হচ্ছে মা ভক্ত ছেলে, সে তার মায়ের উপর কোনো কথাই বলতে পারে না। আমার স্বামীর আবার পেটের মধ্যে কোনো কথাই হজম হয় না, সে গিয়ে তার মাকে সব কথা বলে দিয়েছে। এই ঘটনার রিয়েকশন তখন আমার শাশুড়ি দেয়নি। এর কিছুদিন পর এক চাচা শ্বশুরের বাড়িতে আমাদের দাওয়াত পড়েছে, ওখানে আমরা গিয়েছি, আমি, আমার দেবরের বউ, শাশুড়ির ননদ আর আমার স্বামী।
ওখানে
দাওয়াত শেষে আসার সময় আমার চাচা শ্বশুর ছোট দেবরের বউয়ের হাতে দশ হাজার টাকা দিয়ে বলল, আম্মু এই টাকা দিয়ে তুমি কিছু কিনো। আর আমাকে দেখে বলে তোমার বিয়ের সময় তো যাওয়া হয়নি, শুধু এই কথাই বলেছিল, কিন্তু কেউ আমার হাতে পাঁচশো টাকাও দেয়নি।
কিন্তু
এরপর বাড়িতে এসে ছোট বউ আমার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে বলল, ভাবি এটা আপনি নিন, এটা আপনার হক। দশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা আমি নিয়েছি আর পাঁচ হাজার টাকা আপনাকে দিয়েছি।
ওমা
এরপর দেখি আমার শাশুড়ি আমাকে সে টাকা নিতে দিল না, বলে যে আরে পাঁচ হাজার টাকা দিয়ে এত টাকা দিয়ে মেজবউ কি করবে, ও কি এত কিছু বুঝে, তুমি পুরো দশ হাজার টাকাই রাখো, তুমি কিছু কিনো তোমার পছন্দ মতো। ছোট বউ ভালো সাজার জন্য আবারও আমাকে পাঁচ হাজার টাকা দিতে চাইলো, আমি নিইনি। ওই সময়ে রাগে আমার মুখ থেকে বের হয়ে গেছে, থামো, এসব ভালো সাজার নাটক করো না তো, তোমার টাকা দেওয়ার ইচ্ছে থাকলে তুমি চাচার বাড়িতে বসে দিতে, তখন যেহেতু দাওনি এখন তোমার সবার সামনে নাটক করতে হবে না। এই কথা শোনা মাত্রই আমার শাশুড়ি মা জোরে জোরে চিল্লাচিল্লি করে বলে আমি নাকি তার ছোট বউকে হিংসা করছি, অথচ তারা দুই বউকে দুই নজরে কেন দেখছে।
আমি সে
শাশুড়ি পরে আমাকে বলে, মেজ বউ তুমি তো এ বাড়িতেই থাকছো তাই না, ছোট ছেলে আর তার বউ তো আবার ঢাকাতে চলে যাবে, আমাদের সাথে তো থাকবে না, আবার কবে কাছে পাবো তার তো ঠিক নেই, তাই যে কয়দিন ওরা থাকবে ওদেরকে একটু আদর যত্ন করি, তুমি হিংসা করো না।
কিন্তু
কিন্তু ওই দিনই আমার ছোট দেবর তার বউকে নিয়ে ঢাকা চলে গিয়েছে, যেখানে তাদের তিন মাস পর তাদের ঢাকা যাওয়ার কথা ছিল, সেখানে তারা আজকে চলে গিয়েছে।
সেখানে
আর আমার শাশুড়ি আমাকে বলে গিয়েছে, আমি চাই না আমি আর আমার বউয়ের জন্য সংসারের কোনো অশান্তি হোক।
মা এক
এখন ওরা যাওয়ার পর আমার শাশুড়ি আমাকে দোষারোপ করেছে, আমার মনে নাকি হিংসা।
এর
এরপর থেকে আমার শাশুড়ি আমার সাথে আর কথা বলে না। এই ঘটনার এক মাস হয়ে গেছে, কিন্তু আমার শাশুড়ি আমার সাথে এখনো কথা বলে না।
কিন্তু
বড় বউকে বলেছে রান্না তুমি করবা, মেজ বউ রান্না করলে আমি রান্না খাবো না। এমনই চলছে আমার সংসার। এখানে আমার কি দোষ বলুন তো?
আমাদের
আমাদের দুজনকে কেন দুই নজরে দেখবে? আমি গরিবের মেয়ে আর সে বড় লোকের মেয়ে, তাই। এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।